কথাকলি কথাকলি কথাকলি। এবার পুজোয় সপ্তমীর অঞ্জলিতে কি দিয়ে কি শাড়ি পরে অঞ্জলি দেবেন? কথাকলি কথাকলি। আপনি কিন্তু আপনার প্রিয়জনকে এবার এটা গিফট করতেই পারেন। অসাধারণ সুন্দর কাজ। আর দেখুন লাল সাদা কম্বিনেশন কিন্তু সবসময় অঞ্জলিতে ভালোই মানায়। তো অঞ্জলির সেলফিগুলোকে তো হিট করাতে হবে নাকি, ওর জন্য কিন্তু কথাকলি শাড়ি। কিভাবে বুক করবেন? হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিয়ে নিন, eight two four zero four three six five three five, eight two four zero four three six five three five. Applique করা শাড়ি এত কম দামে কোথাও পাবেন না। এই বৃষ্টির মধ্যে বেরোতে হবে না দিদি ভাই, বৃষ্টির মধ্যে বেরোতে হবে না। গার্লফ্রেন্ডকে ঘরেই রাখো, ফালতু বৃষ্টিতে ভিজলে পুজোটা কিন্তু মাটি হয়ে যাবে।
আচ্ছা,
Manju শাড়ি আছে, তোমার বাড়ির দুয়ারে গিয়ে শাড়ি গিফট করে দিয়ে আসবে।
আবার দেখা জুম করছি।
সাড়ে সাতশো টাকা, all India shipping charge free. কলকাতার বুকে সিওডিটাও আপনি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। কলকাতার বাইরে মাত্র দুশো টাকা এক্সট্রা চার্জ অ্যাপ্লাই সিওডির ক্ষেত্রে, শিপিং কিন্তু অল ইন্ডিয়া ফ্রি। তাড়াতাড়ি করেন, ফোন নাম্বারটা লিখে নিন, eight two four zero four three six five three five. এবার পুজোয় Manju শাড়ি ধামাকা। আর কেনাকাটার সাথে একটা thank you card পেয়ে যাবেন।
এটা এরকম থাকছিল তো।
Thank you কার্ডে কিন্তু ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। হ্যাঁ ঠিক আছে।